শীতকাল মানেই বাজার ভর্তি কমলালেবু, আর সেই কমলালেবু দিয়েই একদমই সহজ পদ্ধতিতে ও সঠিক পরিমাপ সহ বানানো স্বাদে ও গন্ধে ভরপুর কেকের recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা আজ আমি চায়ের কাপে মেপে ডিম ছাড়াই গ্যাসে বানিয়ে দেখাবো। এর জন্য প্রথমেই এখানে আমি একটা এরকম মাঝারি মাপের কমলা লেবু নিয়ে নিয়েছি, যেটাকে বাজার থেকে কিনে আনার পর অল্প নুন ও ভিনিগার মিশ্রিত জলে 5 মিনিট মতো ডুবিয়ে রেখে প্লেন জল দিয়ে ধুয়ে মুছে নিয়েছি। এখন একটা গ্রেটার বা ঘিসনির সাহায্যে এই কমলা লেবুর উপরের শুধুমাত্র অরেঞ্জ বা হলদেটে খোসাটাকে গ্রেট করে নেব। গ্রেট করার সময় খেয়াল রাখতে হবে এই অরেঞ্জ বা হলদেটে খোসার ভিতরে থাকা সাদা অংশটা যেন কোনোভাবেই গ্রেট হয়ে মিশে না যায়, কারণ ওই সাদা অংশটা তেতো হয়। লেবুর খোসাটাকে এইভাবে গ্রেট করে নেওয়ার পরিবর্তে আপনারা যেরকমভাবে আলু ছাড়ানো হয় সেইভাবে শুধুমাত্র এর বাইরের হলদেটে বা অরেঞ্জ খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিয়ে একদম সরু সরু ও মিহি করে কুচিয়ে নিয়েও এই recipe তে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রেও খেয়াল রাখতে হবে লেবুর অরেঞ্জ বা হলদেটে খোসার ভিতরে থাকা সাদা অংশটা যেন কোনোভাবেই না মিশে যায়। এরপর লেবুর খোসাটাকে ছাড়িয়ে কোয়াগুলোকে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এখন এগুলোকে এইভাবে একটু চটকে রসটা বের করে নিয়ে ছেঁকে দানা ও ছিবড়েগুলোকে বাদ দিয়ে দেব। ছেঁকে নেওয়ার পর একটা কমলা লেবু থেকে আমার চায়ের কাপের 1 কাপ রস বা জুস হয়েছে। আজকের সমস্ত কিছুই আমি আপনাদের এই চায়ের কাপের সাহায্যে মেপেই বানিয়ে দেখাবো। যদি একটা কমলা লেবুর 1 কাপ রস না হয় তাহলে আরও অল্প একটু কমলা লেবু ব্যবহার করতে পারেন, অথবা 1 কাপ থেকে যতটা কমলা লেবুর রস কম হবে ঠিক ততটা পরিমাণে তরল দুধ দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। এরপর একটা মিক্সির জারে ওই চায়ের কাপে মেপেই 2 কাপ চিনি প্রথমে শুকনো মিহি করে গুঁড়িয়ে নেব। তারপর দিয়ে দিলাম 1 কাপ কমলা লেবুর রস বা জুস। এরই সাথে দিয়ে দিচ্ছি চায়ের কাপের হাফ কাপ জল ঝরানো টক দই। খানিকটা টক দই একটা ছাঁকনিতে ঢেলে আমি 1 ঘন্টা মতো একটা সাইডে রেখে দিয়েছিলাম, তার ফলে দইয়ের জলটা ঝরে গেছে। এইভাবে জল ঝরানো টক দই ব্যবহার করলে টক দইয়ের টক ভাবটাও কিন্তু অনেকটা কমে যায়। এরই সাথে গ্রেট করে রাখা একটা গোটা কমলা লেবুর খোসা এর মধ্যে দিয়ে চামচের সাহায্যে এইভাবে একটু মিশিয়ে মিক্সিতে 30 থেকে 40 সেকেন্ড মতো ঘুরিয়ে নেব, যাতে দই সহ সব উপকরণ খুব সুন্দরভাবে মিশে মিশ্রণটা একদমই স্মুথ বা মসৃণ হয়ে যায়। এই কমলা লেবুর খোসাই recipe তে কমলা লেবুর ফ্লেভার আনতে সাহায্য করবে।
এবার মিশ্রণটাকে একটা বড় পাত্রে ঢেলে নিলাম। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি চায়ের কাপের হাফ কাপ গলিয়ে ঠান্ডা করে রাখা বাটার। এর মধ্যে আরও হাফ কাপ ফ্রেশ রিফাইন্ড বা সাদা তেল দিয়ে মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে দিলাম। আপনারা চাইলে এই recipe পুরোটাই গলানো বাটার দিয়েও বানাতে পারেন। আর বাটারটাকে গলিয়ে নেওয়ার পর ঘরের তাপমাত্রায় রেখে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এই recipe তে ব্যবহার করতে হবে। গরম থাকলে কিন্তু কেকটা ভালো হবে না। এরই সাথে কেকের রংটা সুন্দর হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গরম জলে ভিজিয়ে একটু চটকে রাখা কেশর। তবে এই recipe তে কেশর দেওয়াটা পুরোই ঐচ্ছিক, এটা না দিয়েও একই পদ্ধতি অনুসরণ করে বানাতে পারেন। কেশর না দিলেও কিন্তু recipe র স্বাদের কোনো রকম হেরফের হবে না। এরই সাথে দিয়ে দিলাম চায়ের কাপেরই 4 ভাগের 1 ভাগ বা 1/4 কাপ আর 2 চামচ তরল দুধ। দুধটাও এই পর্যায়ে ঠান্ডাই আছে। এরই সাথে দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। এখন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটা স্ট্রেনার বা চালনির মধ্যে ঢেলে নিলাম চায়ের কাপে মেপেই 4 কাপ ময়দা এবং এরকম চামচের লেবেল করে 2 চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু recipe টা ডিম ছাড়াই বানাচ্ছি, তাই দইয়ের সাথে অল্প কর্নফ্লাওয়ার যোগ করলে কেকের টেক্সচারটা অনেক বেশি ভালো হয়। এরই সাথে 1.5 চা চামচ বেকিং পাউডার আর এরকম করে 2 আঙুলের ডগে মেপে 4 কাপ ময়দার জন্য ঠিক 4 চিমটে বেকিং সোডা অর্থাৎ খাবার সোডা দিয়ে দিলাম। বেকিং পাউডার ও বেকিং সোডার পরিমাণ যেন এই পরিমাণ ময়দার জন্য এর থেকে বেশি দেবেন না, তাহলে কেকের মধ্যে হালকা একটু তেতোভাব চলে আসতে পারে, আবার কেকের স্বাদ ও টেক্সচার দুটোই খারাপ হয়ে যেতে পারে। আর দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। অল্প গুঁড়ো দুধ ব্যবহার করলে কেকের স্বাদ বৃদ্ধি পায়। এখন শুকনো উপকরণগুলোকে চেলে নিয়ে এই তরল উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমি আজকের এই recipe তে সল্টেড বাটার অর্থাৎ যে বাটারে নুন দেওয়া আছে সেই বাটার ব্যবহার করছি, তাই আমি আর আলাদা করে এই মিশ্রণের মধ্যে নুন যোগ করছি না। যদি আপনারা আনসল্টেড বাটার বা যে বাটারে নুন দেওয়া থাকে না সেই বাটার ব্যবহার করেন, তাহলে এই পর্যায়ে অতি সামান্য একটু নুন মিশিয়ে নেবেন।
দেখুন, মিশ্রণটাকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এর ঘনত্বটা হবে ঠিক এরকম। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা কেক মোল্ড। এর মধ্যে আমি অল্প রিফাইন্ড বা সাদা তেল মাখিয়ে নিচ্ছি। কেক মোল্ডের পরিবর্তে এই কেক আপনারা স্টিল কিংবা অ্যালুমিনিয়ামের বাটিতেও বানাতে পারেন। এরপর এই তেল মাখানো মোল্ডের মধ্যে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে এইভাবে সব সাইডে ও নিচে মাখিয়ে নিয়ে অতিরিক্ত ময়দাটাকে ঝেড়ে ফেলে দেব। এখন কেকের মিশ্রণটাকে এই মোল্ডের মধ্যে ঢেলে এইভাবে একটু ট্যাপ করে করে সব সাইড সমান করে দেব। আর এই পর্যায়ে যদি মিশ্রণটার মধ্যে কোনো এয়ার বাবলস থেকে থাকে সেটাও এইভাবে হালকা করে একটু ঠুকলে ভেঙে যাবে। এরপর কেকটাকে বেক করার জন্য এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের গামলির মধ্যে ঢাকনা দিয়ে 5 মিনিট গ্যাস একদম কমিয়ে লোতে রেখে এটাকে গরম করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে এর মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এই স্ট্যান্ড আপনাদের কারো কাছে না থাকলে একটা ছোট বাটি একটু উল্টেও এর মধ্যে বসিয়ে দিতে পারেন। এবার এর উপর কেকের মোল্ডটাকে বসিয়ে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে বেক হতে দেব 1 থেকে 1.5 ঘন্টা মতো। এই সময়টা গ্যাসের তাপমাত্রা অনুযায়ী 5-10 মিনিট কম বা বেশিও লাগতে পারে, সেটা আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে। আর এই কেকটাকে বেক করতে হবে বাড়িতে ব্যবহার করা গ্যাস ওভেনের বড় বার্নারের লো ফ্লেমে। প্রায় 1 ঘন্টা 10 মিনিট লো ফ্লেমে বেক করে নেওয়ার পর এখন ঢাকনাটা খুলে একটা এরকম টুথপিক বা কাঠি ঢুকিয়ে দেখে নিলাম যে কাঠিটা পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা সম্পূর্ণভাবে বেক হয়ে গেছে। এরই সাথে হাত দিয়ে একটু দেখে নিলাম কেকের উপরিভাগটাও শুকনো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট এভাবে একটু ঢেকে রাখবো। তারপর ঢাকনাটা খুলে পাত্রটাকে একটা এরকম স্ট্যান্ডের উপর বসিয়ে একটা ছিদ্রযুক্ত কোনো পাত্র কিংবা সুতির কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখে কেক আর মোল্ডটা পুরোপুরি ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হওয়ার আগে মোল্ড থেকে কেকটাকে বের করতে গেলে কিন্তু নিচের দিকটা ভেঙে যেতে পারে। এবার অর্থাৎ কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে এলে এখন এই কেকটার সব সাইডে একটা ছুরি এইভাবে একটু ঘুরিয়ে নিয়ে এটাকে একটু লুজ করে দিলাম। তারপর এটাকে উল্টে হালকা করে ট্যাপ করে কেকটাকে বের করে নিলাম। এবার পছন্দ মতো আকারে কেটে নিলেই আজকের recipe পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। কেকটা বানিয়ে এক রাত্রি রেখে দেওয়ার পর যদি আপনারা সার্ভ করেন তাহলে কিন্তু এই recipe র ফ্লেভারটা সবথেকে বেশি ভালো পাওয়া যায়।
এই কেকটাকে যদি আপনারা ওভেনে বেক করতে চান তাহলে প্রথমে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে ওভেনটাকে প্রিহিট করে নিতে হবে। তারপর 55 থেকে 60 মিনিট মতো 180 ডিগ্রি সেন্টিগ্রেডে বেক করে নিতে হবে। যতটা পরিমাণ দিয়ে এই recipe বানানো দেখিয়েছি তাতে আমার মোট 1.5 পাউন্ড বা 680 গ্রাম মতো কেক হয়েছে।